দেখুন বন্ধুরা, আজকে আমি মাত্র দুটি উপকরণে দেখুন কত সুন্দর মিষ্টি বানিয়েছি। মিষ্টিটার ওপরটা মুচমুচে আর ভেতরটা একেবারে রসালো। এই দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর রসালো হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, Sandhya recipe with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি মাত্র দুটি উপকরণে উপরটাও মুচমুচে আর ভেতরটা রসালো মিষ্টি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব, একদম টিপস সহকারে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি এই বাটি মেপে দু বাটি ময়দা নিয়েছি। লবণ দিয়ে দেব, এক চিমটি বেকিং সোডা দিয়ে দেব। এগুলো ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি 4 চামচের মতন তেল দিয়ে দেব। তেলটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেলটা আমি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন ময়দাটা মুঠো করলে দেখুন এইভাবে মুঠো হয়ে যাচ্ছে। এবার আমি ময়দাটা জল দিয়ে মাখিয়ে নেব। ময়দাটা জল দিয়ে মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। আর এই ডোটা কিন্তু খুব নরমও হবে না আর খুব শক্তও হবে না। দেখুন বন্ধুরা, ময়দার ডো বানিয়ে নিয়েছি আর বেশ কিছুক্ষণ সময় ধরে একটু থেসে নিয়েছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। সমান করে লেচিগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, সব সমানভাবে লেচিটা কেটে নিয়েছি। এবার আমি লেচিগুলো গোল করে নেব। এখানে একটা টিপস আপনাদেরকে বলে দিই, লেচিটা যখন গোল করবেন এইভাবে করে গোলটা করবেন, তাহলে মিষ্টির ভেতরে রসটা ভালো করে ঢুকবে। দিয়ে এবার গোল করে নেব। এইভাবে গোলটা করে নেবেন। দেখুন বন্ধুরা, সব লেচিগুলো আমি গোল করে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। দেখুন মিষ্টিগুলো প্রথমে আমি হাতের মধ্যে এইভাবে লম্বা করে নেব, দিয়ে থালার মধ্যে এবার একটু এইভাবে লম্বা করে নেব।
এই দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো আমি এইভাবে বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আবার একটা বানিয়ে নিয়েছি। এইভাবে সব মিষ্টিগুলো আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। দেখুন বন্ধুরা, উনুনটা জ্বলে গেছে, কড়াটা বসিয়ে দেব। এবার মিষ্টিগুলো ভাজার জন্য কড়াই সাদা তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। এবার মিষ্টিগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এবার মিষ্টিগুলো আমি এক পিঠটা উল্টে দেব আস্তে আস্তে করে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো তেল থেকে ছেঁকে তুলে নেব। আর একটা কথা বন্ধুরা, এখানে একটা ছোট্ট টিপস, মিষ্টিগুলো কিন্তু খুব বেশিক্ষণ সময় ধরে ভাজা যাবে না। বেশিক্ষণ সময় ধরে ভাজলে মিষ্টিগুলো খুব কড়া ভাজা হয়ে যাবে, তাহলে কিন্তু মিষ্টির ভিতরে চিনির শিরা ঢুকবে না আর মিষ্টির ভেতরটা রসালোও হবে না। খুব কড়া করে ভাজা যাবে না। এবার আমি তুলে নেব। এবার বাকি মিষ্টিগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব এবার।
দেখুন বন্ধুরা, সব মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিনির শিরা বানিয়ে নেব। দেখুন, এই বাটির আমি এক বাটি চিনি নিয়েছি, কোনার মধ্যে দিয়ে দেব। জল দিয়ে দেব, খুব বেশি জল দেব না, অল্প করে একটু জল দিলেই হবে। এবার আমি চিনিটা গলিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিনিটা গলে গেছে, শিরাটাও ফুটে গেছে, চটচটে একটা চিনি শিরা তৈরি হয়ে গেছে। দেখুন চটচটে হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেব।
এবার আমি মিষ্টিগুলো চিনির শিরার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কোনাটা আমি উনুন থেকে নামিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
এবার আমি মিষ্টিগুলো ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলেই হয়ে যাবে। আর এই মিষ্টিগুলো ঠান্ডা হলে মিষ্টির গায়ে সাদা সাদা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো দেখে নেব।
দেখুন বন্ধুরা, মিষ্টিগুলোর গায়ে দেখুন সাদা সাদা হয়ে গেছে আর মিষ্টিগুলো ঠান্ডাও হয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো দেখুন উপর দিয়ে দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। আর একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, ভেতরটা দেখুন, ভেতরটা একেবারে নরম হয়েছে।
আর দেখুন কত সুন্দর রসালো হয়েছে।
এবার আমি মিষ্টিগুলো প্লেটের মধ্যে তুলে নেব।
দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো সব প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে দেখুন।
এবার একটা মিষ্টি খেয়ে আপনাদেরকে বলছি খেতে এটা কেমন হয়েছে। সত্যি বন্ধুরা দারুণ হয়েছে, উপরটা পুরো মুচমুচে আর ভেতরটা রসালো, খেতে কিন্তু দারুণ লাগছে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে ফেলবেন, দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। তো আমার ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি, দেখা হবে পরে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।